রাজধানীতে খাবারের জন্য বিখ্যাত পুরান ঢাকা, যেখানে পাকিস্তানি শেফ দ্বারা নির্মিত বিভিন্ন খাবার আইটেম পাওয়া যায়। চলুন দেখে আসি কি কি খাবার পাওয়া যায় এখানে।
আমাদের বেশি দিন হয়নি, আট মাস হয়েছে মাত্র। ব্যবসা আসলে ক্লাস এইট থেকে আমার অনেক শখ ছিল। আমার প্রতিবেশীর মধ্যেই একজন রেস্টুরেন্ট দিছিল, খাবার হোটেল। তো দেখা গেছে ওনার দেখা দেখে আমারও একটা মানে শখ জাগছে যে আমি ইনশাল্লাহ রেস্টুরেন্ট দিব। তো ক্লাস এইট থেকে আমার ইচ্ছা ছিল। যখন কলেজ ইন্টারমিডিয়েট শেষ করলাম, ইন্টারমিডিয়েট পাশ করার পর আমার অনেক শখ ছিল যে রেস্টুরেন্টে ঢুকবো। তো পরে রেস্টুরেন্টে তো ধাম করে ঢুকতে পারবো না, এটার জন্য আমি Street Food দিছি প্রথমে। বাসা পথে আমার দুইটা Street Food ছিল, সুইটওয়ালায় একটা Street Food ছিল। তো দেখা গেছে টোটাল আমি তিনটা Street Food একসাথে পরিচালনা করছি, আমি আর আমার একটা ফ্রেন্ড পার্টনারে। তো ওইটা সাকসেসফুল গেছে, মোটামুটি সাকসেসফুল হয়েছে। পরে দিয়া হঠাৎ সুইটওয়ালার স্ট্রিট ফুডটা সিটি কর্পোরেশন আইসা ভেঙে ফেলছে। তো এরপরে তো মানে হতাশ, আর কিছু করার নাই। প্রায় ছয় মাস এক বছর বসেছিলাম। পরে দেখা গেছে এই তিনটা Street Food থেকে যে পুঁজিগুলো ছিল, যেই প্রফিটগুলো ছিল, ওইগুলা ব্যাংকে ছিল কিছু টাকা। এরপর ফ্যামিলির থেকে কিছু টাকা নিয়ে, আমার ফ্রেন্ড নিয়ে, আমার আমরা হলো এই রেস্টুরেন্টে হলো তিনজন, আমি মেইন, ওরা শেয়ারে আছে, পার্টনারে আছে, মানে ওরা হেল্প করে আর ইনভেস্টার বলতে পারেন। তো ওরা হেল্প করছে আমাদের। তো দেখা গেছে ওদের হেল্প দ্বারাই এই রেস্টুরেন্টটা দিছি, আলহামদুলিল্লাহ। সফল বলতে থার্টি পার্সেন্ট হয়েছে। এখন আমি যেরকম আশা করছি ওই রকম পাইনি, কারণ আমার আশা অনেক বড়। ইনশাল্লাহ আমরা এটা ব্রাঞ্চও খুলবো সম্ভব হইলে। তো ওই আশা পর্যন্ত নিয়ে যেতে অবশ্যই ওনাদের সাপোর্ট লাগবে, আমার কাস্টমার লাগবে ওরকম। তো ওইটা এখনও হয়নি, থার্টি পার্সেন্ট হয়েছে, এখনও সেভেন্টি পার্সেন্ট বাকি আছে। এখন দেখা গেছে খাবার ভাইরাল না হইলে মানুষ চিনে না, জানে না। একজনের একজনের দ্বারে আরেকজন চিনে যে হ্যাঁ ওই খাবারটা অনেক মজা, যায় খেয়ে আসি। এরপর খায় এরপর বুঝতে পারে যে হ্যাঁ খাবারটা ভালো, নাহলে বোঝা যায় না। তো ওই জিনিসটা আমার সাথে এখনও হয়নি। ওটা যদি হয় তাহলে ইনশাল্লাহ বোঝা যাবে যে সাকসেসফুল নাকি। আমার তখন ইনভেস্টমেন্ট ছিল তিরিশ হাজার টাকার মতো। তিরিশ হাজার টাকা দিয়ে আমি প্রথমে একটা Street Food দিই, যেটার অনেকগুলো আইটেম ছিল, সাত আটটা আইটেম ছিল, চাউমিন থেকে শুরু করে উইংস, তারপর পাকোড়া ছিল। আমরা পাকোড়া অনেক মানে হিউজ লেভেলের সেল দিছি। মানে এখনও বাসাবো বালু মাঠে যায় যদি বলেন যে পাকোড়া কাদেরটা মজা ছিল, সবাই বলবে যে একটা Street Food ছিল, ওদের পাকোড়া অনেক মজা ছিল। কারণ আমাদের সিরিয়াল লাগতো, আমাদের প্রায় সাতশো আটশো পাকোড়াই যেত, কিন্তু রেস আমাদের আইটেমটা ছিল অনেকগুলা, কিন্তু পাকোড়াটাই মানে বেশি হিট খাইতো। তো দশ টাকার মধ্যে বেস্ট পাকোড়া ছিল আমাদেরটা। ফ্যামিলির সাপোর্ট তো লাগে, ফ্যামিলি আছে, ফ্যামিলি সাপোর্ট করবে। আমার ফ্যামিলি আমার অনেক সাপোর্ট করছে।
তো ফ্যামিলি সাপোর্ট নিয়ে আর আমার জমানো কিছু টাকা ছিল, তো ওইগুলো নিয়ে, আর বললাম তো আমার ফ্রেন্ড আছে দুইজন ইনভেস্টার, তো ওদের সাহায্যে আলহামদুলিল্লাহ একটা রেস্টুরেন্ট দিচ্ছি। এখন আপাতত আমাদের অনেকগুলো আইটেম আছে, যেগুলা নিহারিটা যেটা ওটা হলো signature item, butter chicken signature item, তারপর পানির টিক্কা এটা সিগনেচার আইটেম। এটি ধরতে গেলে পানির টিক্কা, বাটার চিকেন, মুরমাখান এটা নাজিরা বাজারে নাই, এটা শুধু আমরা দিই। নিহারিটা নাজিরা বাজারে আছে, বাট দশজন যদি কাস্টমার আসে, দশজনকে যদি জিজ্ঞেস করেন এদিকে নিহারি সবার থেকে ভালো কোনটা, আমাদেরটাই বলবে। কারণ আমরা নিহারির দিকে ফোকাস দিছি, কারণ এদিকে ভালো নিহারি নাই, নাজিরা বাজারে নাই। তো আমরা এটার জন্য নিহারি মানে নিহারি মার্কেটটা ধরার চেষ্টা করতেছি, কারণ এদিকে নিহারি কাস্টমার প্রচুর। আমরা যদি ভালো দিই ইনশাল্লাহ মানে কাস্টমার অভাব পড়বে না এদিকে নিহারির কাস্টমার। এখন আমাদের মন মতো যদি হয়ে যায় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টও লাগবে না, নাইনটি পার্সেন্টও যদি হয়ে যায়, আমরা খিলগাঁওয়ের মধ্যে আমরা তো আমাদের অনেক ইচ্ছা আছে ওদিকে একটা ইনশাল্লাহ ব্রাঞ্চ দিব, দরবারে ইশক, ওটা অনেক বড় হবে আর ওদিকে একটা থিম হবে, মানে আলাদা একটা থিম যেটা বাংলাদেশে এখন আসেনি, ওরকম একটা পরিকল্পনা আমাদের মাথায় আছে। ওইটার জন্য বড় জায়গা দরকার। পুরান ঢাকার মধ্যে এই জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, এদিকে মানুষ আসে খাইতে, এটার জন্য আমরা কি বলে ডেকোরেশনে তেমন একটা সময় দিইনি, ইনভেস্টও করিনি, কারণ এদিকে খাবার ভালো দিলে কাস্টমার এইভাবেই অটোমেটিক আসবে, কারণ এদিকে চব্বিশ ঘন্টা, এদিকে বন্ধ নাই কোনো। ভালো খাবার খাইতে চান, ভালো নিহারি, ভালো বাটার চিকেন, মুরগ মাখান, পানির টিক্কা, তাহলে অবশ্যই দরবারে ইশকে আসবেন। কারণ দরবারে ইশকের খাবার আমার কাছে, আমার ফ্যামিলির কাছে, ইভেন আমার ফ্রেন্ডদের কাছে, কাস্টমারদের কাছে, সবার কাছেই ভালো লাগে। এদিকে আশেপাশে সবাইকে জিজ্ঞেস করবেন, সবার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগবে। সবাই ভালো রিভিউ দিবে, খারাপ রিভিউ কেউ দিবে না, কারণ এখন তোরই খারাপ কেউ বলেনি। দেখা গেছে অনেকের কাছে বাটার চিকেন একটু কম ভালো লাগে, কারণ বাটার চিকেনটা স্পাইসি হয় না, ওদের কাছে মুরগ মাখানটা বেশি ভালো লাগে এই, কিন্তু খারাপ বলবে না যে রান্নাটা খারাপ হয়েছে, এটা কেউ বলবে না ইনশাল্লাহ।